মানুষ মরার পরও আবার হাজরিন কবরের মধ্যে কেন যাওয়ার পরে কবরটার মাটিগুলা সরানো হচ্ছে আস্তে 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 সরানো হচ্ছে যতুন মাটিগুলা সরানো হচ্ছে খোদা কি মাটি যত সরানো হচ্ছে তত বেশ কম্বরের খোজবো হচ্ছে। রয়েছে এবার যখন গেলেন কবরটি পরিপূর্ণ মাটি মুক্ত হলো মাটি তোলার পরে দেখা যাচ্ছে খোসাইফার কবরের মধ্যে কাফনের মধ্যে একটু মাটি নেই এবং দেখা যাচ্ছে যেন রক্ত এখন বাইর হচ্ছে উনি তো শহীদ হয়েছেন নবীর যুগে ওনার শরীর থেকে রক্ত বাইর হচ্ছে ওনার হাত থেকে রক্ত বাইর হচ্ছে এখনো বাইর হচ্ছে এবং শুধু রক্ত বাইর হচ্ছেন না তিনি জীবিত ব্যক্তিদেরকে দেখে তিনি মুস্কি মুস্কি হাসতেছে তবে অবাক অবাক লাশে হাসো হজরত হুজাইফা বললেন তোমাদেরকে এত স্বপ্ন দেখাইবার পর এত বিলম্ব কেন কথা বলতে আমা সবাই মনে হচ্ছে কথাও বলে আবার বললেন তোমরা কি আমাকে তুলতে কষ্ট হবে যদি কষ্ট মনে করো তোমরা উপরে থাকো আমি নিজে একটু উঠি আর তো যেটা বলবেন না সুবাহ

যাদের মৃত্যু আমি আল্লাহর জন্য কোরআনের জন্য হাদিসের জন্য নবীর জন্য শরীয়তের জন্য তরিকতের জন্য কোরআনের আইনের জন্য সমাজ ইসলামি খাবার জন্য যারা মৃত্যু করেছে তারা মরার পর দুনিয়া যেভাবে চিন্তা ছিল এখন তারা কবর ওইভাবে চিন্তা আছে চিত্তাতি বরণ সুবহানাল্লাহ বলুন আল্লাহু আকবার আল্লাহ শহীদ রেখি মরানা চিন্তা আপনাদের বিশ্বাস হয় কি হয় না এটা বাস্তব হুজাইবা বলেন লিমাই ইউক্তালু ফি সাবিলিল্লাহ তোমরা সিজ্জাচ্ছ কেন এই ধরনের ঘটনাটা হবে এটা আল্লাহ আগে কোরআনে বলেছে তাহলে হযরত হুজাইফা ইন্তিকালের পরও তিনি জিন্দা এবার আমার আব্বাস পাড়ার ভাইয়েরা আপনি একটু জোরে জোরে বলেন আমরা মৃত্যুর পরে জীবিত হয়ে রেসোলের কদমে সালাম দিতে চাই কি চাই না ইচ্ছাইত হলে নামাজ লাগবে কি না কোন কোনো জায়গায় নামাজের কথা বললে ব্যাক্কুলরা বলেন কোন নামাজের কথা জীবনে বহু শুনছি নতুন কথা বলে আমি কি ওয়াজ বানাই বানাই একদম আসমান আসমান হ্যাঁ আপনারা বলেন আলহামদুলিল্লাহ সুরা সুরা ফাতেহা প্রতি আকাশ নামাজে আছে কি না এ পর্যন্ত কেউ বলবে আলহামদুলিল্লাহ সুর একটু কত পড়বো এটা নতুন সুরা আনা হোক এটা কি আনা সম্ভব অনেক ক্ষেত্রে অনেকে বলে নামাজের কথা শুনছি অসহ শয়তান হচ্ছে ব্যাওয়াজ জন্য আপনাদেরকে আমি বলতে চাই আপনার নামাজ পড়ে আল্লাহ রহমতের করুণা দয়া রহমতের জন্য পাগল হয়ে যান কারণ আজকে কখন আপনি মরছেন নিজেও বলতে পারো আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়া থেকে চলে যাচ্ছেন আল্লাহ পাক আযrail পাঠাইলেন মালকুল मौत পদয়লে এজন্য কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়কাতুল মাউত সমস্ত প্রাণী ব্যক্তির মৃত্যু হবে একদিন ঠিক কিনা এবার আপনারা জোরে জোরে বলুন আমাদের মৃত্যু হয়ে গেছে না হবে আমাদের মৃত্যু কি হয়ে গেছে না হবে হবে কোন দিন হবে এজনে জুড়ে বলেন আর সি একা যাব একা সঙ্গে যাবে কি সঙ্গে যাবে দুটি নাম আল্লাহ নবী এবার সময় একটু কলমা শরীফ পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুরু শরীফ আল্লাহ उड़े जा रे बांगला हवा उड़े जा रे मदीना प्रेमी के देर सलाम दियो नबी जी रिपा रवा जाओ

গরের মধ্যে হুজুরের মধ্যে শুয়ে আছেন রসুল করিমের সামনে রসুল রাওলাত গুন বসে আছেন আজরাইল এসেছেন আল্লাহ বলেছেন আজরাইল আমার বন্ধুর কদমে গিয়ে তুমি প্রথম সালাম দিবে কদম বসি করবে বন্ধু কদম বসি করার পরে বন্ধু যদি আজাদত দেয় তাহলে বন্ধুর প্রাণ মোবারক তুমি নিয়ে আসবে যদি বন্ধু যতক্ষণ আজাদত দেবেন না খবরদার তুমি বন্ধুর প্রাণ মোবারকে হাত দেবে না কারণ আমার বন্ধু যদি কেমন

हाथी चर देखा लेख लेक हजर छेद जमीन है माता तक हजर चश्मा तुम्हें चित कर दिए निक रसूल अल्लाह है यह हबीब अल्लाह है দরজার মধ্যে ভয়ঙ্কর একজন মানুষ দাঁড়িয়ে আছে যাকে আমি জীবনে দেখি দেখতে বড় ভয় লাগে আল্লাহর সুরকে দেখে দেব মারে ও মা এই মানুষটাকে তুমি অন্যরকম মনে করো না এই মানুষটা আল্লাহর পক্ষ থেকে এসেছে যে আমার মেহমান এটার না আমাদের তুমি দরজা খুলে দাও মেহমানকে আমার পাশে এসে বসার সুযোগ করে দাও

যে সাদдат যেই দিক বেয়ে যাবেন তার সহগшите বেষ্ট এটা জর্ডানের পাশে মুদর যুদ্ধে যাইতে হাতের লেফট পড় একটা পাহাড় সেই পাহাড় থেকে সাদдатের বেষ্ট আমি নিজে ভিজিট করে এসেছি ওই এলাকা কি সাদдат বলেছে আমি আজকে এই জান্নাতে যাব কোন ফক্বীহ কোন মিসকিন কোনে তীব কোন ভিক্ষক যেন আজকে রাস্তা না থাকে যদি কোন বিকক গাছ আমার রাস্তায় পড়ে তাকে সঙ্গে সঙ্গে কি কথা আল্লাহ কি বলে আজরাইল সাদদ আমার সাথে বাজি ধরে ব্যস্ত বানিয়েছে তা আমি আজকে তোমাকে ফকির পেশে তার কাছে পাঠাবো ব্যস্তে 2 4 ইঞ্চি আগে ব্যস্তে 2 4 ইঞ্চি আগে তার গুণ একবার থাক তে তার নিঃশেষতে তুমি কি করবে নিয়া সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আচ্ছা বলেন তো ক্ষমতা দিয়েছেন কে আবার এখন আজরিল পাঠাছেন কে আল্লাহ এবার জোরে বলবেন না সর্বময় ক্ষমতার মালিক কে ক্ষমতা কি আমাদের আছে নাকি আমাদের উপরে যার ক্ষমতা সর্বক্ষণ বিদ্যমান তার নাম কি আপনি প্রতি মরে যাচ্ছেন আপনি এখনো জানতেছেন না যে আপনি মরা মানুষ একটি নিঃশ্বাস ফেলে আর একটু নতুন করে নিঃশ্বাস তো সাদ্দ যাচ্ছেন বিশাল বাহিনী টাকা পয়সার তো কি নেই অবাক তার ব্যস্ত সে উদ্বোধন করবে আজকে কি কাটবে

দানিগুলো একটু একটু কেমন কেমন জরজন সাদাদের সামনে এসে ওই ফকির বললেন আল্লাহর রস্তে কিছু দিবেন কি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আরেকটু আস্তে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জোরে বললে হইতো কবিরা গুনাহ হইতে পারে সুবহানাল্লাহ জোরে বলনা সুবাহান আল্লাহ আজরিল ফকির ফকিরি সুর ধরাইলেন কে

তোমাকে এত ওই আল্লাহর নামে কিছু কি দাও আবার আল্লাহকে আমি আল্লাহ তুমি আল্লাহ না তুই এখন কোথায় যাচ্ছে

করা সম্ভব দেখো আজ বাস্তব শুরু দেখে সাতটা তিনটা চিৎকারে দিলে হ্যাঁ তোমার হাতে ধোয়াই পায়ে ধোয়াই তোমার আল্লাকে বলো একটা সেকেন্ড যেন আমি ব্যস্তরা দেখতে বাড়ি আমি আল্লারও বলি মানান না না আমার আল্লাহ তোমাকে সম্পদ দিল টাকা দিল হিরান মুক্তা বলো তুমি জীবনের শক আদায় আল্লাহ সবর রাখতে আর এখন হুকুম তোমার প্রাণটা আমি নিয়ে যাব কারণ আমার আল্লাহ এমন আল্লাহ যার হুকুমের ব্যতিক্রম হয় না তোমার মৃত্যু এখন আমি করবো ধরে বরণ সবার কান্দ ও আজরাইল তোমার আল্লাহকে বলো একটা সাকি যেন আমি আমার জান্নাত দেখতে পারে কয়টা তোমার জান্নাত না সবকিছুর মালিক তো আল্লাহ

আল্লাহ কবুল করুন আমিন আল্লাহ আমাদেরকে কবুল করুন নামাজ পড়া আমাদের আল্লাহ বলে বান্দারে ইন্নাস সালাত যদি তুই নামাজ পড়স মৃত্যুর যন্ত্রণা থেকে তুই বাঁচবি কবরের আজাব থেকে বাঁচবি শাস্তির থেকে বাঁচবি শাপীর কামড় থেকে বিচ্ছুর ডংশ থেকে জাহান্নামের থেকে তুই বাঁচবি আল্লাহর থেকে কিভাবে বাঁচব আমার আল্লাহ বলে ইন্নাস সালাত খারাপ কাজ থেকে বিরুদ্ধে আর এই নামাজ যদি তুমি পড়তে পারো মৃত্যুর চন্দ্র থেকে তুমি মুক্ত পাবে আজাব থেকে তুমি কবর এমন কিনল কি সবাই যখন করবে তুমি জবাব দিতে পারবে এজন্য জন্য নামাজটা বেশি বেশি পড়ো আল্লাহরে বেশি বেশি ভয় করো আমার দয়াল্লিরে জীবন দিয়ে তুমি ভালোবাসো

প্রেসরাব পড়ে পানি নাও মৃত্যুর থেকে যদি বাসতে চাও ভালো তুমি পায়খানা করে পরিষ্কার হও মৃত্যুর যন্ত্র থেকে যদি তুমি বাঁচতে চাও নাপাক থেকে নিজের শরীরকে তুমি পাক রাখো মৃত্যুর মৃত্যুর যন্ত্র থেকে যদি বাঁচতে চাও পেসরাব করতে তুমি বড়ো কেয়ারফুল প্রেসরাব পড়বে অনেকে প্রেসরাদ করতে গেলে পেসরা আমি সিট কাকুলার রানের মধ্যে পড়ে কাপড়ের মধ্যে পড়ে সেই কাপড় নিয়ে আবার নামাজ পড়ে আল্লাহফাক বলে খবর দা ফেসরা আমি সিট পড়া পড়ে যদি তুমি পবিত্র না হও যদি তুমি ভাগ অবস্থা যদি মৃত্যু নামাজ পড়ো তুমি মৃত্যুর সময় কষ্ট পাবে আমার সুন্নি ভাইরা আমার আব্বাস পাড়ার যুবক ছেলেরা সবাই জোরে জোরে বলো আমরা পবিত্র হয়ে কলমা শরীফ পড়ে মৃত্যু বরণ করতে চাই কি চাই না হাত তুলে বলো চাই না পবিত্রতা হওয়ার জন্য হুকুম কা মৃত্যু কষ্ট বড় কষ্ট আমি একটা উদাহরণ তোমাদেরকে দিচ্ছি আল্লামা ইসমাইল হকি রাজি আল্লাহ রুহুল মানির মধ্যে তিনি বলেন মৃত্যুর কষ্ট কেমন কষ্ট যদি সত্যি তুটকে যদি কেউ বানা করে সত্যি উঠকে যদি কেউ জমানায় করে জবানা করে যদি তাদের গলার চামড়া কেটে দেয় এবং সত্তরটি ওটের চামড়া যদি জীবিত রেখে উল্টা করে করে চামড়া যদি টান দিয়ে দিয়ে পিসির দিকে আনে সত্যিটি উঠে গায়ে যদি লবণ এবং মরিচ ছিটকে দেয় ওই সত্যিটি উঠে যত যন্ত্রণা হবে একটি মানুষের প্রাণ বাইর করতে তার চাইতে বেশি যন্ত্রণা খামার কলিজা উলট উলট হয়ে যাবে রকলা ছিড়ে যাবে হাড়ের জোড়া জোড়া খুলে যাবে তোমার সমস্ত অগ্রগতি সব ছিড়ে যাবে আজrael আসবে তোমার প্রাণ নিতে তোমার ঈমান নিতে আমার নবী ডাক দিচ্ছে গौसी जिलানি সুন্নিয়ত সম্মত

আশেপাশে যত দরবার আছে সমস্ত দরবার আসে গ্রাম নদীকে শুধু মানলে হবে না মানার নাম ইসলাম না আমলের নাম জানার নাম ইসলাম না মানার নাম মানতে হবে আপনার মানবেন আল্লাহর পি নবী রাহত সিরাজ মনির সবাই বলেন মোহাম্মদ